সাধক কমলাকান্তের সাধনাস্থল সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে কোনো সন্ধে আরতি হয় না, ঘণ্টাধ্বনিও বাজে না, শীতল হয় না, এমনকি পুষ্পাঞ্জলিও হয় না। এই বিষয়ে বিশদ শুনবো এখানকার পুরোহিত মশাইয়ের কাছ থেকে।
অর্শরোগের ওষুধ নিয়ে হচ্ছে আমার দাদুর স্বপ্ন প্রদত্ত অর্শরোগের ওষুধ দেওয়া হয়, কিচ্ছু আনতে হবে না, তার যা ক্ষমতা তাই নৈবেদ্য ওষুধ দেবো, পালন আছে সেগুলো দেবো। তারা আসছে বাইরে থেকে, নিশ্চয়ই মায়ের কাছে এসে কিছু পাচ্ছে।
এই পুরোহিত মশাইয়ের বংশধররা আদিকাল থেকে পাইলস বা অর্শরোগের ওষুধ মায়ের মন্দির থেকে দিয়ে আসছে। ধন্বন্তরী চিকিৎসার মতো কাজ হয় এই ওষুধে। এই ওষুধ তোমরা কী বারে পাবে, কখন পাবে, ওষুধ নিতে হলে কি কি পালন করতে হবে, পুজো কখন হয়, মন্দিরে আসার ঠিকানা, সমস্তটাই বলবো এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আমি টুনাই আজ চলে এসেছি সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। তোমরা কম বেশি অনেকেই জানো মা সিদ্ধেশ্বরী মায়ের মাহাত্ম্য। এই স্থানেই বসে সাধক কমলাকান্ত সাধনা করতেন, আর সেখানেই এসে আমি এসে খুবই আমার শান্তি লাগছে। পুরোহিত মশাইয়ের কাছ থেকে কিছু কথা এখানে শুনে নেবো, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো বন্ধুরা।
জানা যায় এই গ্রামেই ছিল সাধক কমলাকান্তের মামাবাড়ি। এই সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরেই আছে পঞ্চমুণ্ডির আসন, যেখানে বসে সাধক কমলাকান্ত মায়ের সাধনা করেছিলেন। এখন সকাল প্রায় 9টা। আমরা চলে এসেছি সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে বসে পুজো দেখতে এতটাই ভালো লাগছে বন্ধুরা, তোমরাও এই মন্দিরে এসে পুজো দেখতে চাইলে 9টার মধ্যে এসো, তোমাদের সত্যিই খুব ভালো লাগবে। মায়ের পুজো এখানে হচ্ছে প্রায় 300 বছরেরও অধিক। আদিকালে মায়ের মন্দির ছিল কাদামাটি দেয়াল দিয়ে ঘেরা খড়ের ছাউনি। বর্তমানে মন্দিরটি রয়েছে কমিটিদের হাতে, তবে বর্তমানে মন্দিরটি খুব সুন্দরভাবে নির্মিত হয়েছে। বা পাশেই আছে পঞ্চমুণ্ডির আসন, এখানে বসেই সাধক কমলাকান্ত সাধনা করতেন। পূর্ণিমায় লক্ষ্মী পুজো হওয়ার পরের দিন অর্থাৎ কৃষ্ণপক্ষ যখন শুরু হয় তখন মায়ের মূর্তি গড়ার মাটি পড়ে এবং পুজোর দিন মায়ের মূর্তির রং হয় ও সাজ হয়, গয়নাও পরানো হয়। এখন মায়ের ফটোতে পুজো হচ্ছে। মায়ের বাৎসরিক পুজো হয় কার্তিক মাসের অমাবস্যায়, তখন মায়ের বিরাট মূর্তি গড়া হয়, সেই মূর্তিতেই পুজো হয়। মূর্তি থাকে 3 মাস মতো। ফাল্গুন মাসের শেষ রবিবার মায়ের বিসর্জন হয়, তখন প্রচুর মানুষের সমাগম ঘটে। যারা যা মানত করে থাকে সেই মানত পূর্ণ হওয়ায় মায়ের বিসর্জনের দিন বাতাসা, চকলেট, মিষ্টি, কেক ইত্যাদি লুট দিয়ে থাকে। সব তো হলো, সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে সকালে পুজো তো হয়, কিন্তু মায়ের পুজোতে বাজে না কোনো ঘণ্টার ধ্বনি।
না হয় পুষ্পাঞ্জলি, হয় না সন্ধ্যা আরতি এবং হয় না শীতল। কেন হয় না এইসব, সবটাই শুনবো এখানকার পুরোহিত মশাইয়ের কাছ থেকে। সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে এই পুরোহিতের বংশধররাই বরাবর পুজো করে আসছেন এবং বংশ পরম্পরা থেকেই এই পুরোহিত মশাই পাইলস বা অর্শরোগের ওষুধ দিয়ে থাকেন। এখানকার মানুষজনের কাছে শোনা গেছে যা ধন্বন্তরী চিকিৎসার মতো কাজ করে। সবটাই শুনবো এখানকার পুরোহিত মশাইয়ের কাছ থেকে। তার আগে এখানে আসার ঠিকানাটা একবার বলে দিই।
ঠাকুর আমাদের কথা শুনেছে।
হাওড়া বা শিয়ালদা থেকে যারা আসতে চাইবে তারা বর্ধমান জংশন স্টেশনে নেমে দুর্গাপুর বা আসানসোলগামী ট্রেন ধরে নামবে বর্ধমান স্টেশনের পরেই তালিত স্টেশনে।
তালিত থেকে আমি এখন যাব সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। তোমাদের একটা বিষয় সব কিছুই তথ্য দেবো।
মাথা পিছু 10 টাকা টোটো ভাড়া দিয়ে পৌঁছে যাবে সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। রাস্তার পাশেই এই নীল কালারের দোতলা বাড়ির সামনেই নামিয়ে দেবে টোটো। আর টোটো থেকে নেমেই তালিত মিলন সমিতি ক্লাব ও তার পাশেই রয়েছে তালিত মিলন সমিতি পাঠাগার। সামনেই রয়েছে হাড়িখাট এবং লাল টাইলস বসানো মন্দির চত্বর দেখে তোমরা বুঝেই গেছো এটাই হচ্ছে মা সিদ্ধেশ্বরীর মন্দির। অর্থাৎ তালিত মিলন সমিতি ক্লাবের উল্টো দিকেই মা সিদ্ধেশ্বরীর মন্দির। মন্দিরের ঠিক পিছনেই আছে তালিত প্রাথমিক বিদ্যালয়। এবার আমি সমস্তটাই শুনে নেব এখানকার পুরোহিত মশাইয়ের কাছ থেকে।
এটা কি অশ্বরোগে যে ওষুধটা দেয়, কি ওষুধ দেয় উনি? 300-400 বছর আগেকার কথা।
হ্যাঁ, প্রতিষ্ঠার কথা কিছু বলা যাবে না, তবে
আচ্ছা,
আচ্ছা, এই মন্দির কখন খোলা থাকে?
সকাল 9টা থেকে বেলা 11টা পর্যন্ত খোলা থাকে, আবার সন্ধেবেলায় 6টা থেকে 7টা পর্যন্ত খোলা থাকে।
আর কখন? সকালে পুজো 9টার মধ্যে হয়ে যায়, আর সন্ধ্যের সময় সন্ধ্যা আরতি হয়?
9টা থেকে 11টা পর্যন্ত পুজো হয়। সন্ধ্যা আরতি কিছু হয় না এই মন্দিরে, সন্ধ্যা আরতি হয় না, ঘন্টা বাজে না, হ্যাঁ, কোনো কিচ্ছু হয় না, আরতি হয় শীতল।
আচ্ছা, তার কোনো কারণ আছে এটার জন্য?
কারণ
এটা পূর্বপুরুষ থেকে পরম্পরা হয়ে আসছে, এটা প্রতিষ্ঠা থেকেই হয়তো হয়ে আসছে, একদম শুরু থেকেই হয়ে আসছে।
আচ্ছা, প্রথম থেকে।
হ্যাঁ, হয়ে আসছে যে এখানে কোনো ঘণ্টার ধ্বনি হয় না, আরতি হয় না, শীতল হয় না, পুষ্পাঞ্জলি হয় না।
আচ্ছা, ও পুষ্পাঞ্জলিও হয় না, নাম গোত্র ধরে পুজো হয়।
না, হ্যাঁ অবশ্যই ফাল্গুন মাসের শেষ দিকে ঠাকুর
আচ্ছা, হ্যাঁ, ফাল্গুন মাসের শেষ দিকে ঠাকুর বিসর্জন হয়।
ঠাকুর বিসর্জন।
হ্যাঁ, এখানে যে অশ্বরোগের ওষুধ দেওয়া হয় সেই
ওষুধ এটা হচ্ছে আমার দাদুর স্বর্ণ প্রদত্ত অর্শরোগের ওষুধ দেওয়া হয়।
হুম হুম
হ্যাঁ, এখানে রবিবার দিনই একমাত্র দেওয়া হয়, অন্য কোনো দিন দেওয়া হয় না।
হুম।
আচ্ছা
আচ্ছা, রবিবার দিন দেওয়া হয় সকালে?
রবিবার দিনই দেওয়া হয়। সকালে রবিবার দিন 9টা থেকে 11টার মধ্যে আসতে হবে।
আচ্ছা
কিছু আনতে হবে ওষুধ?
অর্শরোগের ওষুধ কিচ্ছু আনতে হবে না, তার যা ক্ষমতা তাই নৈবেদ্য, ফল নৈবেদ্য যা দেবে দেবে, কোনো কিচ্ছু লাগে না এখানে।
আচ্ছা,
আচ্ছা,
হ্যাঁ, আমরা একটা ওষুধ দেবো, পালন আছে সেগুলো দেবো, করবে
পালন আছে,
মানে সেটা কি যারা ওষুধ নিতে আসবে তাদেরকেই বলে
অনেকেই। হ্যাঁ হ্যাঁ
তাদের বলে
দেওয়া?
হ্যাঁ, এসব কিন্তু কোনো এই আমাকে একজন ফোন করে আবার বলছে পার্সেল করে দেবেন,
দেবেন।
হ্যাঁ, পার্সেল টার্সেল হয় না।
তাহলে আমি এসব জিনিস হয় না, ওসব বুজরুকি আমাদের কাছে নেই।
হ্যাঁ হ্যাঁ,
ফুল পুষ্প চরণামৃত পার্সেল করা যাবে না।
সেটাই।
হ্যাঁ, এইসব পার্সেল মায়ের কাছে আসুন, মায়ের কাছে মানত করুন, মায়ের কাছে মানসিক করুন, মা ঠিক সবাইকে এত মায়ের ভক্ত, কারণ কি মায়ের কাছে তো তারা উপকার পাচ্ছে বলে
সে হ্যাঁ, হুম, অবশ্যই উপকার আছে।
একদমই।
এত ভক্ত।
হুম।
হুম।
হুম, মানে একটা সময় এখানে তিল দাঁড়ানোর ঠাই থাকে না, সব বাইরে বাইরে সমস্ত বাইরের লোক, মানে 60 ভাগ গ্রাম পাশাপাশি হলো 40 ভাগ বাইরের লোক।
আচ্ছা।
তো তারা আসছে বাইরে থেকে, নিশ্চয়ই মায়ের কাছে এসে কিছু পাচ্ছে, কিছু পাচ্ছে।
ও। হুম। হ্যাঁ, মহিমা আছে মায়ের, মহিমা আছে অবশ্যই, পাচ্ছে বলেই আসছে।
না, আমরাও শুনেছিলাম এই মন্দিরে অশ্বরোগের ওষুধ পাওয়া যায়।
অর্শরোগের ওষুধ নিয়েই আমি বলেছিলাম বোধহয়, ওই জন্যই ফোন টোন করছিল।
আর ওষুধটা নিতে আসবে তখন কি স্নান টান করে যেরকম মন্দিরে মানে কিছু উপোস থেকে আসতে হবে?
হ্যাঁ, স্নান করে উপোস থেকে আসতে হবে। হ্যাঁ, উপোস থাকতে হবে।
মানে
আচ্ছা।
এমনি চাটা খেতে পারে, একটুখানি চা শরবত খেয়ে আসবে।
আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ, নির্জলা একবারে না, ওই শরবত টরবত খেয়ে।
না না, চা শরবত খেয়ে আসবে। মানে সাত্ত্বিক আচারে আগের দিন নিরামিষ খাবে, চা শরবত খেয়ে এখানে 9টার মধ্যে চলে আসবে।
হুম।
9টা থেকে 11টার মধ্যে ওষুধ দেবো।
ওষুধ রবিবার দিন ওষুধ দেওয়া হয়।
একমাত্র রবিবার দিন ওষুধ দেওয়া হয়।
আচ্ছা, সকালবেলাতে।
অনেক মানুষ সেরে গেছে, বহু দূর দূরান্ত থেকে এসছে, অনেক মানুষ সেরে গেছে।
আচ্ছা।
এটা একদম মায়ের স্বপ্ন প্রদত্ত ওষুধ।
আচ্ছা, স্বপ্নে পাওয়া।
আমার দাদুকে স্বপ্ন দিয়ে এই ওষুধটা দিয়েছে,
আচ্ছা, আপনার
আচ্ছা।
স্বপ্ন প্রদত্ত আমার দাদুর।
দাদুকে।
আচ্ছা।
আমাদের পরিবার পরম্পরায় আমরা পুজো করি।
আচ্ছা।
আমার দাদু করেছিলেন, আমার জ্যাঠামশাই, আমার বাবা, আমার দাদা, আর এখন আমি করি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরিবার পরম্পরায়, মানে আমাদের পরিবারের 150 বছরের হলো
150 বছরের
150 বছর।
প্রায়,
তাও এই মন্দিরটা কত
পরম্পরা।
120।
বছরের?
মন্দির মোটামুটি বলাই যায় না, তার 300 আনুমানিক 300 বছরের তো উপরে বটেই।
300 বছর।
আচ্ছা।
অনেক
পরে এটা প্লাস্টার করে আরও সুন্দর করে নতুন করে।
এইগুলো নতুন করে এই কমিটি, অনেক সব কমিটিরা এসছেন,
করা হয়েছে
হ্যাঁ, আচ্ছা।
তারা মানে এসে এগুলো কমিটি প্রথম থেকেই ছিল এবং পরম্পরায় কমিটি এসছে। এখন গ্রামের লোক কমিটি থেকে প্রচুর উন্নতি হয়েছে গ্রামের। এগুলো সমস্ত চারি সাইডে গেট করে দেওয়া, ঘর করা।
হুম।
এই মন্দির মাটির ছিল, মাটির টিনের চাল ছিল, মাটির টিনের চাল ছিল।
হ্যাঁ, ওইটাই আমি জানতে চাইছি, মাটির মন্দির ছিল।
আগে শুনেছিলাম আমার দাদুদের আমলে খড়ের চাল ছিল, তারপর টিনের চাল হয়েছে।
আচ্ছা।
টিনের চাল থেকে আজকে
মন্দিরটা।
আস্তে আস্তে মায়ের, হ্যাঁ।
তাও মন্দির হয়ে গেল আজকে 15 বছর হয়ে গেল।
হুম। 15 বছর হয়ে গেছে। আচ্ছা।
মূর্তি তৈরি হয় লক্ষ্মী পুজোর পর দিন, মানে প্রথম মাটি পড়ে।
হুম। আচ্ছা।
আচ্ছা, তার আগে থেকে কিছু হবে না। লক্ষ্মী পুজোর পর দিন থেকে মাটি পড়ে, মানে কৃষ্ণপক্ষ পড়বে, যেটা পূর্ণিমা পড়ে গেল লক্ষ্মী পুজো, তারপর কৃষ্ণপক্ষতে মাটি পড়ে এবং পুজোর দিন রং হয়।
হুম। আচ্ছা। হ্যাঁ। কৃষ্ণপক্ষ। হুম।
2 মিনিট আগে হয়ে যায়, পুজোর দিনে রং হবে, পুজোর দিনেই রং হবে, তার আগে কোনো পুজোর দিনই রং হবে।
ও, পুজোর দিন রং হয়।
রাত্রিবেলায় মা বিদ্যুতে উঠবে, মায়ের চক্ষুদান হবে
ও, একদিনেই রং টং হয়ে একবারে মাকে।
সব।
একদিনেই রং হয় সবকিছু।
হ্যাঁ, তারপর মায়ের সাজ পরানো হবে, ওই যে সাজ ডাক সাজ, মায়ের ডাক সাজ পরানো হবে, মায়ের গয়না পরানো হবে, তারপর মায়ের ঘটানা এসে ঘর নিয়ে এসে পুজো হবে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞাসা করছি, বলছি দেখতে পাচ্ছি আমি দুপাশে দুটো ঘোড়া রয়েছে, যেটা পীরস্থানে আমরা দেখতে পাই বা হ্যাঁ, তা এখানে এটা।
হুম হুম হুম। হ্যাঁ, আমাদের ঘোড়া থাকে, এরা বরাবরই ঘোড়া আছে। হ্যাঁ, আমরাও দেখে আসছি বা আমাদের পূর্বপুরুষ থেকে ঘোড়া মায়ের থাকে।
আচ্ছা।
মানে এটা কি মানত করার পরে করা?
না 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 না, মায়ের একদম মূর্তির সঙ্গেই হয়, মূর্তির সঙ্গে তৈরি হয়।
না না, মানে প্রথম থেকেই পূজিত হয়ে আসছে এরকম দুটো ঘোড়া,
আবার এই মোড়াগুলো আবার এক রং টং করে দেওয়া হবে, ঘোড়াগুলো থাকে, বিসর্জন হয় না।
ঘোড়াগুলো বিসর্জন হয় না।
হ্যাঁ, আবার ভেঙে টেঙে গেলে তখন তো সারাতেই হবে।
আচ্ছা, তখন হ্যাঁ ওগুলোকে সারিয়ে দেওয়া হয়। আচ্ছা, মানে যখন মায়ের মূর্তিটা তৈরি হয় তখন কি ঘোড়া আবার নতুন করে হয়? না এই ঘোড়াটাকেই রং টং করে করে দেওয়া হয়?
না না, ওই ঘোড়াটাই আবার রং টং করে করে দেওয়া হবে। এবার যদি দেখা যায় যে নতুন করে করতে হবে, সেক্ষেত্রে তো এই ঘোড়াগুলো তো নতুন করেই করা হয়েছে, আগেকার ঘোড়াগুলো ইয়ে হয়ে গিয়েছিল, অনেক দিন থাকলে ইয়ে হয় না, এগুলো ফাটাফুটি হয়ে যায়, সরা নড়া হয় তো।
হ্যাঁ, যদি
মায়ের ওই যে চাকা আছে মায়ের নামে, ওই যে ওইদিকে
হুম হুম হ্যাঁ হ্যাঁ, শুনলাম এই চাকা লাগানো হচ্ছে। হ্যাঁ, মাকে বের করতে হয় ওরকম চাকা দিয়ে এরকম টেনে, যেহেতু অনেক বড় হয়।
ওই যে চাকা আছে, চাকা দিয়ে চাকা লাগিয়ে,
আচ্ছা,
মাকে বের করতে ওই দিঘির পাড়ের পুকুরে মাকে বিসর্জন করা হয়।
হ্যাঁ ওইখানটায় বিসর্জন করা।
দিঘির পাড়ে। হুম
আগে এইখানে আমাদের কাছেই হতো, কিন্তু এখন এত লোক সমাগম হয়, এইখানে হয় না, একটু ফাঁকা প্লেসে, যার জন্য ওখানেই করা হয়।
হুম,
প্রচুর বাইরের লোক, বললাম তো প্রচুর বাইরের লোক,
প্রচুর মানুষের সমাগম হয়।
প্রচুর।
মানে এখানটা তো সবাই ঢুকতে পারে না।
না, হ্যাঁ দেখেছি।
ওই পুকুর পাড়টায় তো গাদা লোক থাকে।
হ্যাঁ, এইখানে যায়, এখানে ঢুকতে পারে না এত লোক।
আর এখানে দেখেছি অনেক কিছু লুট দেওয়া হয়, যেটা অন্যান্য জায়গায় ফল বা বাতাসা দেওয়া হয়, এখানে লাড্ডু, চকলেট, হ্যাঁ লজেন্স, হ্যাঁ লাড্ডু, হ্যাঁ মানত থাকে পূর্ণ হলে তখন লুট করে।
হ্যাঁ হ্যাঁ, এখানে বাতাসা পাটালি, বাতাসা পাটালি, লাড্ডু সমস্ত কিছু দেওয়া হয়। হ্যাঁ, মন্ডা সবাই দেয়।
আচ্ছা।
তো বন্ধুরা, তোমরা শুনলে পুরোহিত মশাইয়ের কাছ থেকে মায়ের স্বপ্ন প্রদত্ত এই অর্শরোগের ঔষধ অনেক দূর দূর থেকে ভক্তরা মন্দিরে এসে নিয়ে যায়। তবে এই ঔষধ নিতে হলে কিছু পালন তোমাদের মানতে হবে। সবই শুনলে এই পুরোহিত মশাইয়ের কাছ থেকে। আশা করি এই ভিডিওটা তোমাদের উপকারে আসবে। এর সঙ্গে সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের নিয়মাবলীগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর এই রকম আরও ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো আসি বন্ধুরা।